আপনারা না বিচার আমার বিচার আমার সৃষ্টিকর্তা করবে আমি যদি কোনো ভুল করি আমার আমার বিচার সৃষ্টিকর্তা করবে কই আমি কোনো ভালো কাজ করলে আপনারা তো পুরস্কার নিয়ে আসেন না বাংলাদেশে কত মানুষ ভালো কাজ করে আপনারা তো কোনো পুরস্কার নিয়ে আসেন না তাহলে তোহিদি জনতার কাজকে খালি লুটপাট চোটপাট হানাহানি মারামারি ওর চুল দেওয়া বাল বালকাটটা দেওয়া এগুলা আমরা জনতার কোনো উৎপাত বাংলাদেশে এরপরে দেখতে চাই না ধর্ম মাননা তখন হয় না যখন আপনারা বলেন চান্দা আওয়ামী লীগও চান্দা বিএনপিও নেয় চন্দা আল্লাহও নেয় তখন সেই কথার সময় ধর্ম মাননা হয় না হ্যাঁ ধর্ম অবমাননা হয় না নাকি ধর্ম অবমাননা তখন হয় না যখন আপনাদের প্যারে পেয়ারে জামাত নেতা বলে শিশির মনির বলে যে রোজা পূজা এক তখন ধর্ম অবমাননা হয় না হয় না উত্তর দিবেন কথার তারপর পাবনার যে ইকবাল সাহেব যখন বলে নামাজ রোজা হজ জাকাত কালিমা সব কিছু চাইতে সবচেয়ে বড় ফরজ কাজ কি রাষ্ট্রের নেতা নির্ধারণ করা তখন ধর্মবর্ণ হয় না ইচ্ছা যখন এরা কোরআন শরীফের আয়াতকে বানায় হ্যাঁ তারপরে যে শিবিরের সেক্রেটারি সাদ্দাম যখন বলে যে মহানবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম মক্কা থেকে মদিনা পালিয়ে গিয়েছিলেন তখন হয় না এই আজারিরা যখন আমাদের নবীজিদেরকে নিয়ে নবীজিকে নিয়ে কথা বলে খাদিজা রাজি আল্লাহ তালাকে নিয়ে কথা বলে তখন ধর্ম বর্ণনা হয় না সাধন সাহেব যে বল বলতেছে ইদানিংকালে আপনারা শুনতে পান না জালা নাকি সিদ্ধান্ত দিয়েছেন জামাত আমার ক্ষমতায় নি আল্লাহ সিদ্ধান্ত দিয়ে দেয় কখনো এগুলো কোনো কথা আমির হামদার মধ্যে একটা বেকুব জামাত নেতা যখন বলে জামাত ইসলামকে ভোট দিলে আঠারো কোটি জনগণের নামাজের সব পায় না পাবেন তখন ধর্ম অবর্ণ হয় না কেন এদেরকে জামাত নেতাদেরকে ধরে ধরে আপনারা মাটি নিচে ঢুকাই দেন না তখন আপনাদের মনে হয় না যখন মহিলারা ওই সমস্ত জামাতের আসরে যখন বসে তখন মহিলাদেরকে ভুল বোঝায় কি বলে জানেন বলে মরলে নাকি প্রথম প্রশ্ন হবে যে তুমি কোন মার্কায় ভোট দিছিলা